কি করা যায়, ওদেরকে ধরতে হবে। 3 লক্ষ ফেরাউনের ওই সেনাবাহিনী, পুলিশ, তার যত বাহিনী আছে তার পিছন থেকে জন্য বেরিয়ে গেল। এক পর্যায়ে লোহিত সাগরের কাছে যখন পৌঁছে গেল, হযরত মুসা ইসলাম তার বাহিনী নিয়ে সাগরের ভিতরে, সাগরের সামনে দাঁড়িয়ে চিন্তা করলেন, উপায়টা কি, বাঁচার পথ কি, কি করে এখানে বাঁচবো? সামনে উত্তাল তরঙ্গমালা দরিয়া, এই দরিয়ায় শিপ নেই, জাহাজ নেই। না, ভয় করো না। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আল্লাহ পাক ওহী করলেন, ও মুসা, ভয় পেও না, ভরসা করবা কার উপরে? আরো জোরে বলেন, কার উপরে? ইন্নী আরাকুম, আমি তোমাকে দেখতেছি আর তোমার কথা শুনতেছি ও মুসা। আমি আমার পর্যবেক্ষণের ভিতরে, আমার নলেজের ভিতরে তুমি আছো। তোমার সেফটি দেওয়ার, নিরাপত্তা দেওয়ার সম্পূর্ণ দায় দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ পাক হযরত মুসা ইসলামকে এবং তার জাতিকে তিনি নিরাপত্তা দিলেন, সেফটি দিলেন। গোটা জাতি তারা পিছনে সব খবর তারা রাখে না, নেতারা অনেক খবর রাখে, তারা বিগলিত হয়ে যায়, বিচলিত হয়ে যায়। নেতার কাছে বলতেছে, ওই পিছনে ফেরাউনের বাহিনী আসতেছে, ও আমার নবী, আমাদের বাঁচার পথ কি? তিন দিক থেকে ওরা ঘেরাও করে ফেলেছে, একটা পথ বাকি আছে, সেই পথটা হচ্ছে দরিয়া। এই দরিয়া তো পাড়ি দেওয়ার কোনো রাস্তা নেই, বাঁচবো কি করে? আমাদের মুক্তির ব্যবস্থা কি? আল্লাহ রাব্বুল আলামিন তখন হযরত মুসা ইসলামকে সতর্ক করে দিলেন, আমি কোন রকম ভয় পাই না, তোমরা ওই আল্লাহর উপর ভরসা করো যে রব্বুল আলামিন আমাদের বিগত জীবনের সমস্ত বিপদ থেকে আমাদেরকে যিনি উদ্ধার করেছেন। কে করেছেন? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বিগত সকল সময় যিনি উদ্ধার করেছেন। আল্লাহ তার বাহিনী করলেন, দরিয়া করে ঢুকলেন, সেখান থেকে পার হয়ে গেলেন। সেই কারণে আমি আর বলবো না, আমার ভাইরা, এই সব সময় জাতির বিরাট বিরাট বিল্ডিং, অমানবিক হলে একটা মানুষ, আপনি চিন্তা করতে পারেন, তার নিজের সন্তান তাকে জীবন্ত ভিতরে দাফন করে দিত। সেরকম একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শ্রেষ্ঠ মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন ইতিহাস মানবতার চিত্র পরিবর্তন করে দেওয়ার জন্য। তিনি কেউ করতে পারে, গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময় তার জীবন অনুসরণ করে পারে। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নবুয়তি জীবনের 5-6টা পয়েন্ট ছোট ছোট করে আমি বলে আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, একটু দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা পালন দেওয়া হলো। আরব বেদুইন গোত্র হালিমা সাদিয়া সাদ গোত্রের এই মেয়ে, বড় কন্যা কন্ট্রোল করবো, সেই সুবিধা তো আমাদের নাই, কি করা যায়? দুইজন মিলে পরামর্শ করলে সেই যখন একেবারে খালি হাতে ফিরে না যায়, চলো বাচ্চাটাকে নিয়ে যায়, জন্য বরকতের কোনো কারণ হতে পারে। মা হালিমাতুস সাদিয়া মতবিরোধ হচ্ছিল আমাদের পাশের থেকে অন্যান্য ঘর থেকে আমাদের প্রতিবেশীরা বড় ঘরের প্রতিবেশীরা বড় বড় ঘরের সন্তানকে নিয়ে আমাদের আগেই তারা রওনা করলো। এক পর্যায়ে আমরা ফিরে না যে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে করে তুললাম। সে আমাদের জীবনের কুলি যখন শিশু মোহাম্মদকে নিলাম, কুলি যখন শিশু মোহাম্মদকে নিলাম, এরপরে আমাদের অতি দুর্বল কৃষকায় গাধায় গাধার যখন এত দুর্বল।